হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমার ভ্রমণের নতুন একটি ভিডিওতে। আজকে যাচ্ছি আমরা ফেনী জেলার পরশুরাম উপজেলার এক ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থানে, সেটা হচ্ছে বিলোনিয়া স্থলবন্দর এবং বিলোনিয়া চেকপোস্ট ও পুরনো রেল স্টেশন বিলোনিয়াতে। তো প্রথমে আমরা এসেছি বিলোনিয়া স্থলবন্দরে। এটি হচ্ছে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর, যেখানে প্রতিদিনই দুই দেশের মানুষ ব্যবসা বাণিজ্যের জন্য আসা যাওয়া করেন। এই বন্দরের মাধ্যমে প্রচুর পণ্য আমদানি রপ্তানি হয়, যা আমাদের স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধি করছে। শুধু ব্যবসা বাণিজ্যই নয়, সীমান্ত এলাকার মানুষের জন্য এই বন্দর অনেক সুযোগ সৃষ্টি করেছে। তাই যারা বাংলাদেশ ভারত সীমান্ত ভ্রমণ করতে চান, বিলোনিয়া স্থলবন্দর তাদের জন্য হতে পারে এক অনন্য অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও আমার আরেকটি ব্লগে শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের ব্লগটি হচ্ছে ফেনী জেলার পরশুরাম উপজেলার বিলোনিয়া স্থলবন্দরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেনী জেলার পরশুরাম উপজেলার সেই ঐতিহাসিক স্থলবন্দর, যেখানে সাথে বাংলাদেশের কানেক্টেড, বাংলাদেশের ফেনী যে পরশুরাম উপজেলা আছে সেখান থেকে সরাসরি ইন্ডিয়া যাওয়ার জন্য ইন্ডিয়ার স্থলবন্দর, যেখানে মালামাল যা আসা নেওয়া করা হয় যে রোডটা দিয়ে, সে রোডের যে স্থলবন্দরটা, সেই স্থলবন্দরটা হচ্ছে এই বিলোনিয়া স্থলবন্দর। এখান দিয়ে মূলত বাংলাদেশ থেকে পণ্য, বিভিন্ন রকমের পণ্য রপ্তানি করা হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই বিলোনিয়া চেকপোস্ট। এটি ফেনী জেলার পরশুরাম উপজেলার পূর্ব দক্ষিণ অঞ্চলে অবস্থিত। এই চেকপোস্টের এই পথ দিয়ে ফেনী থেকে বা বাংলাদেশ থেকে এই রোডটা দিয়েই মানুষ ভিসা, যাদের ভিসা আছে, ভিসা প্রসেসিং এর মাধ্যমে ইমিগ্রেশন, এখানে একটা ইমিগ্রেশন পয়েন্ট আছে, সেই ইমিগ্রেশন পয়েন্টে ইমিগ্রেশন করেই আপনারা যাদের ভিসা আছে তারা এখান দিয়ে ভারতে আপনারা প্রবেশ করতে পারবেন। কেউ যেন চাইলেও অনুপ্রবেশ করতে না পারে ভিতরে, তো সেই জন্য বিশেষ সিকিউরিটির ব্যবস্থা আছে, বিজিবি চেকপোস্ট আছে, যেখানে তারা তাদের দায়িত্বরত অবস্থায় আছেন। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক উৎসুক মানুষ এখানে আসছেন। আজকে শুক্রবার, বিশেষ করে অনেকেই দেখতে আসেন এই বর্ডারের চেকপোস্টের এরিয়াতে। এই ওই পাশে হচ্ছে আপনার ওপার বাংলার ত্রিপুরা রাজ্য, আর এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশের ফেনী জেলা। তো এখানে উৎসুক অনেক মানুষ আসে, তারা প্রতিদিনই আসে এবং বিশেষ করে আজকে শুক্রবার বিকেল বেলায় মানুষ ঘুরতে আসছে, ছেলে মেয়ে নিয়ে, ভাই বন্ধু সবাই একসাথে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই চেকপোস্ট, যে চেকপোস্ট সরাসরি বাংলাদেশ এবং ইন্ডিয়াকে কানেক্ট করছে এবং সেই রাস্তা এটা হচ্ছে বিলোনিয়া স্থলবন্দর এরিয়াতে, যেখানে আপনাদের যে ফেনীর রাস্তা থেকে ফেনীর ফুলগাজী পরশুরাম এই রাস্তাটা দিয়ে সরাসরি আপনারা চাইলে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন ভিসার মাধ্যমে। তো এই যে এন্ট্রি পথ, যেটা আপনারা এখানে চাইলে এন্ট্রি করতে পারবেন ভিসার মাধ্যমে।
এই চেকপোস্ট দুই দেশের নিরাপত্তা ও যাতায়াত নিয়ন্ত্রণের প্রধান কেন্দ্র। এখানে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর কড়া নিরাপত্তা, যা আমাদের দেশের সীমান্ত রক্ষা করছে। চেকপোস্টে দাঁড়িয়ে দুই দেশের ভিন্ন পরিবেশ একসাথে অনুভব করা যায়। এক পাশে বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্য আর আরেক পাশে ভারতের ত্রিপুরা রাজ্যের সুন্দর পরিবেশ, এই যেন একসাথে দুটি ভিন্ন জগতের অভিজ্ঞতা। স্থানীয়রা জানান, অনেক আগে থেকে এখানে মানুষের আসা যাওয়া হলেও এখন তা নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে, যা সীমান্তের এলাকার নিরাপত্তা নিশ্চিত করছে। যারা ইতিহাস আর সীমান্ত জীবনের গল্প জানতে ভালোবাসেন, বিলোনিয়া চেকপোস্ট তাদের জন্য নিঃসন্দেহে একটি আকর্ষণীয় স্থান।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই চেকপোস্ট, বিলোনিয়া চেকপোস্ট যেটাকে বলে। এই চেকপোস্ট দিয়ে মূলত মানুষ আসা যাওয়া করে, বর্ডারের কাছে যারা থাকে বা এই বর্ডার দিয়ে ফেনী বাংলাদেশের যে মধ্যস্থ স্থল, এখান থেকে মানুষ একসাথে বাংলাদেশ থেকে মানুষ হয়তোবা ইন্ডিয়াতে যায় এই চেকপোস্টের মাধ্যমে, ভিসা প্রসেসিং এর মাধ্যমে, এবং কি ইন্ডিয়ার থেকে মানুষ বাংলাদেশে এই চেকপোস্টের মাধ্যমেই প্রবেশ করে। তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিলোনিয়া সেই চেকপোস্ট, ও পাশে হচ্ছে ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য।
এই চেকপোস্টের মাধ্যমে আপনি চাইলে আপনার একটি বৈধ ভিসা এবং পাসপোর্ট থাকলে এই চেকপোস্টের মাধ্যমে আপনি যাতায়াত করতে পারবেন। সবকিছু ঠিক থাকলে আপনাকে ভিসাতে ইমিগ্রেশনে অ্যান্টিসিল দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই ঐতিহাসিক পুরনো বিলোনিয়া রেল স্টেশন, যা আজও ইতিহাস ও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
আপনারা সেই দেখতে পাচ্ছেন আমার পিছনে, এইটা সেই বিলোনিয়ার সেই পুরনো রেল স্টেশন। এই রেল স্টেশনে অনেক সময় যখন সেই যুদ্ধের আগে এই রেল স্টেশন দিয়ে মানুষ বাংলাদেশ থেকে যাতায়াত করতো ট্রেনের মাধ্যমে ইন্ডিয়াতে।
চিন্তা করে দেখুন, একসময় এই স্টেশন ছিল ব্যস্ততম যাত্রীদের চলাচলের কেন্দ্র। বাংলাদেশ ও ভারতের মানুষের যাতায়াতের একটি প্রধান মাধ্যম ছিল এই রেলপথ। স্থানীয়রা প্রায়ই বলেন, এই রেল স্টেশন একসময় এলাকার অর্থনীতি, সংস্কৃতি ও মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আজ সেটি শুধু ইতিহাসের অংশ হলেও পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। ভগ্নপ্রায় হলেও এই রেল স্টেশন মনে করিয়ে দেয় সেই পুরনো দিনের স্মৃতি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে যেন ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।